নমস্কার, রবীন্দ্রভারতী ইউনিভার্সিটি ডিস্টেন্স এডুকেশন সেন্টারে সবাইকে জানাই স্বাগত। আজকে তোমরা পরীক্ষা দিলে এমএ ফার্স্ট সেমিস্টারের সিসি 1.1 এবং 1.2 এর তোমরা পরীক্ষা দিয়ে ফেললে। আমি প্রিভিয়াস ডেতে যে Last Minute Suggestion দিয়েছিলাম, সেই Last Minute Suggestion থেকে কেমন কোশ্চেন লেগেছে একটুকু সবাই কমেন্ট করে জানাবেন। তারপরেই রয়েছে আবার সিসি 1.3 এবং 1.4-এর পরীক্ষা। পরীক্ষার প্রাককালে সিসি 1.3 এর final suggestion, last minute suggestion নিয়ে হাজির হয়েছি। যদি কারোর নোটস কিংবা সাজেশানের প্রয়োজন হয় তাহলে ডেসক্রিপশন বক্সে আমি আমার ফোন নাম্বার দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা যোগাযোগ করে নোটস কিংবা সাজেশান কালেক্ট করতে পারো বাকি এক্সামগুলোর জন্য। এখন যেটা দেখাচ্ছি সেটি হচ্ছে পলিটিক্যাল সায়েন্সের ওপর সিসি 1.3 এর এক্সামের last minute suggestion. Political science ছাড়াও ENVS, English, Bengali, geography, history, education এই সমস্ত সাবজেক্টেরও নোটস পাওয়া যায়। হ্যাঁ, ওছাড়াও রবীন্দ্রসঙ্গীত এর ওপরেও নোটস কিন্তু পাওয়া যায়। কারোর প্রয়োজন হলে বা বন্ধুবান্ধবের কারোর যদি প্রয়োজন হয় তাহলে ডিসক্রিপশন বক্সে যে ফোন নাম্বার রয়েছে ওখান থেকে যোগাযোগ করে তোমরা কিন্তু কালেক্ট করতে পারো। সিসি 1.3-তে যেটা রয়েছে politics in ancient and medieval India, প্রাচীন এবং মধ্যযুগের ভারতের যে রাজনীতি সেটা কেমন ছিল সেই সম্পর্কিত এই টপিক। এই টপিকে যা যা করবে আজকে নিশ্চয়ই তোমরা পরীক্ষাতে দেখতে পেয়েছো। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনটাকে বাদ দিয়ে আগের অর্থাৎ 2022 এবং 2021, 2020 যেগুলো বলেছিলাম সেই কোশ্চেনগুলো এসছে। সুতরাং এর পরবর্তী এক্সামগুলোতেও সেম একই রকমের ধাঁচের কিন্তু করলে সেখান থেকে তোমরা 60 কিংবা 70% মার্কস পেয়ে যাবে। প্লাস তার সঙ্গে ইন্টারনাল অ্যাসেসমেন্টের জন্য যে সমস্ত কোশ্চেনগুলো দিয়েছিল এই বছর সেই কোশ্চেনগুলোও করে গেছো, সেখান থেকে নিশ্চয়ই তোমাদের কোশ্চেনে দেখলাম ওখানটায়ও রয়েছে। তার জন্য তোমরা কিন্তু অবশ্যই ওগুলো কিন্তু ভালো করে পরবর্তী যে পেপারগুলো রয়েছে সেগুলোর জন্য প্রিপারেশান নাও। আরেকটা বলবো, যাদের পরীক্ষা তত একটা ভালো হয়নি তোমরা ভালো করে প্রিপারেশান নাও, নেক্সট পরীক্ষাগুলো আরও ভালো হবে। তাহলে একটার পর একটা দেখাচ্ছি, আমি পরপর দেখে যাচ্ছি কারণ বলতে গেলে অনেক সময় যাবে, তার জন্য আমি দেখে দিচ্ছি। কেউ স্ক্রিনশট নিয়ে নিতে পারো অথবা আমাকে পার্সোনাল মেসেজ করলে আমি কিন্তু তোমাদেরকে কোশ্চেনের অ্যান্সার সমেত দিয়ে দেব।
আর তোমরা তো জানো তোমাদের কোশ্চেন প্যাটার্ন কীরকম, আজকে তো পরীক্ষা দিয়ে এলে, তা সত্ত্বেও আর একটা বার দেখিয়ে দিচ্ছি। এটাই হচ্ছে তোমাদের কোশ্চেন প্যাটার্ন, যেখানটায় তোমাদের রয়েছে দুটো লিখতে হয় 5 নাম্বার করে, 10 নাম্বার এবং 15 নাম্বারে দুটো 30 নাম্বার ব্রড কোশ্চেন যেটা রয়েছে সিসি 1.3 এর জন্য। যদি 1.4 এর যদি প্রয়োজন হয় তাহলে আমাকে বলো, 1.4 এরটাও কিন্তু আমি ভিডিও আপলোড করে দেব। খাতাতে লিখে নিতে পারো, নচেত স্ক্রিনশট নিয়ে নিতে পারো। ফার্স্ট একটুকু ডিস্টার্ব হয়েছিল, তারপর এরপর পর দেখে নাও এত দূর পর্যন্ত। যেগুলো ভিভিআই রয়েছে ওগুলো ভালো করে পড়বে, বাদবাকি পুরো কোশ্চেনটা আগে যেগুলো বললাম ইন্টারনাল অ্যাসেসমেন্ট ওগুলো সমস্ত কিছু কিন্তু ভালো করে দেখে যেও। Best of luck for your exam.